হাই ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? S S THAI অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন একটা স্টেনলেস স্টিলের গেট। এটা স্টিলটেক কোম্পানি ওয়ান পয়েন্ট ফাইভের মাল দিয়ে আমরা সেন্সিটিভভাবে কাজটা তৈরি করেছি। পার্টি খুবই পরিবেশনের সাথে তাদের টাইলসটাও লাগিয়েছে, খুবই সেন্সিটিভ, বিল্ডিংয়ের কোয়ালিটি সম্পন্ন ভিআইপি, যতটুকু সেন্সিটিভ টাইলস, কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের কাজ আমরা করে থাকি। S S THAI ALUMINIUM, Navaran বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী কাজ করে থাকি। আজ আমাদের এই যে গেটের মাথাটাও খুবই সুন্দর হয়েছে। কাজ সোনামণিরা আজকেরই কমপ্লিট করবে। ওয়ান পয়েন্ট ফাইভের মাল পিওর এবং কোয়ালিটি সম্পন্ন লেজার কাটিং শিট দিয়ে কোয়ালিটি সম্পন্নভাবে তৈরি করা হয়েছে। আজ আমাদের সোনামণিরা এটা সেটিংস করছে অনেক সুন্দরভাবে, পরিপূর্ণতার সাথে, সেন্সিটিভতার সাথে, কোয়ালিটি সম্পন্ন বজায় রেখে কাজগুলা করার চেষ্টা করে আমাদের S S THAI ALUMINIUM. আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা দীর্ঘদিন যাবৎ কোয়ালিটি সম্পন্ন কাজ করতে করতে গুটি গুটি পায়ে এখন অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদের মাঝে আমরা উপস্থাপন করতে পেরে আমরা S S THAI ALUMINIUM ধন্য। আমাদের contact number zero one nine two five four two five six double four. আপনার ঘরকে সুন্দর করে সাজাতে হলে, মনের মতন করে সাজাতে হলে, মনের মাধুরী মিশিয়ে কাজ করতে হলে সঠিক নির্ভরতার সাথে, আস্থার সাথে, সঠিক বিশ্বাসস্থ দোকানে আপনি প্রতিষ্ঠানে কাজগুলা দেবেন। আমরা স্টিলটেক কোম্পানির পণ্য ব্যবহার করেছি, বাংলাদেশের বেস্ট অ্যান্ড ফিনিশিং আর কোয়ালিটি সম্পন্ন one point five laser cutting sheet দিয়েছি। আমাদের ঝালাইয়ের রডগুলা ব্যবহার করা হয় থ্রি জিরো ফোর গ্রেড, যেটা আমাদের এই যে স্টিলটেক কোম্পানি, এটা আমরা খুবই গুণগত মান বজায় রেখে আমাদের এই যে ঝালাইয়ের তারগুলা ব্যবহার করা হয় থ্রি জিরো ফোর গ্রেড, কখনো জং মরিচা ধরবে না। আপনার বিল্ডিংয়ের যতটুকু সৌন্দর্য ফুটিয়ে তোলার দায়িত্ব আমাদের স্টিল দিয়ে যতটুকু আমরা কাজের সার্বিক সৌন্দর্য ফুটিয়ে তোলার দায়িত্ব আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমি এমডি সোহাগ প্রতিনিয়তই ভিডিওগুলো দিয়ে থাকি। আজও আমাদের সোনামণির একটা খুবই সেন্সিটিভ কাজ করলো, খুবই দক্ষতার সাথে, পরিপূর্ণতার সাথে ফুটিয়ে তুলেছে কাজটা। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে কাজটা। পার্টি বিদেশে থাকে, বাইরে প্রবাসী ভাই, তেনার বাসায় একটা সুন্দর কাজ করতে পেরে আমরাও ধন্য। তিনি বিশ্বাসের সাথে এসে আমাদের কাজটা দিয়ে আবারও চলে গেছে, বাইরে থাকে ভাইজান। তার বাসায় কাজটা খুবই, টাইলসটাও খুবই সেন্সিটিভ কাজটা করা হয়েছে, খুবই উন্নত মানের লেটেস্ট আধুনিক টাইলস এবং কোয়ালিটি সম্পন্ন স্টেনলেস স্টিল, স্টিলটেক কোম্পানির মাল দিয়ে আমরা এটা সাজিয়ে গুছিয়ে খুবই সেন্সিটিভ, খুবই এক্সাইটেড আমরা S S THAI ALUMINIUM. আপনার ঘরকে সুন্দর করে সাজাতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা সুন্দরভাবে পরিবেশন করার চেষ্টা করি।
দেখতে থাকুন, খুবই কোয়ালিটি সম্পন্ন সেন্সিটিভ কাজ। আমাদের এই যে সাজ্জাদ সোনামণি অনেক সেন্সিটিভভাবে কাজগুলা ফুটিয়ে তোলার চেষ্টা করে। আমাদের সোনামণিরা খুবই এক্সাইটেড এবং কাজটা যতটুকু মনের মাধুরী মিশিয়ে পার্টিকে প্রেজেন্ট করা যায় আমরা চেষ্টা করেছি। আপনারা দেখুন কোয়ালিটি সম্পন্ন কাজ। আপনার বিল্ডিংয়ের যতটুকু কাজ আছে স্টিলনেস স্টিল কোয়ালিটি সম্পন্ন এবং দক্ষতা পরিবেশনার লোকজন দিয়ে যদি আপনি কাজটা করতে পারেন, আপনার বিল্ডিংটাও ফুটিয়ে তোলা অনেক সৌন্দর্য, টাকা খরচ করেও অনেকে রুচিসম্মত কাজ করতে পারে না। আমরা চেষ্টা করি যতটুকু দক্ষতা, আর আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী কাজগুলা করে থাকি। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সবাই আমাদের কাজের ফলো এবং ভিউ, আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা দেখে আজকে আমাদের ইউটিউব চ্যানেলটা অনেক গ্রো হয়েছে। আগামী দিনে আরও সুন্দর আসবে, আমরা এটাই আশা করি। আপনাদের মাঝে আমরা অনেক কিছুই প্রত্যাশা করি। তো আমি এমডি সোহাগ আপনাদের মাঝে অনেক কিছুই ভিডিওগুলো দিয়ে থাকি। আজও আমাদের একটা গেট এটা তৈরি হলো আজ এটা আমরা সুন্দরভাবে পরিবেশন করলাম। এটা আমাদের নাভারণ বাজারের পার্শ্ববর্তী গ্রাম গাতিপাড়া গ্রামে সুন্দরভাবে আমরা কাজটা কমপ্লিট করলাম। S S Thai aluminium, Navaran বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা দক্ষতা এবং সততার সাথে কাজগুলা পরিবেশন করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।